Hello everyone, this is Oishratjahaneity and welcome back to my YouTube channel. So দেখতেই পারতেছেন বিয়ের পরের দিন হচ্ছে আজকে, আর আজকেই হচ্ছে আমাদের Reception. কালকে আমাদের বিয়ে হয়েছে। আমি হচ্ছে একদম নিউ ব্রাইড, নতুন বউ। এখানে হচ্ছে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড রেডি হয়ে চলে আসছে, জাস্ট ওর টাইটা পরা বাকি আছে।
হাই,
আর এখন মেইনলি আমি এভাবে আছি because আমি যাবো সেলুনে রেডি হইতে। আমার সাথে
আমার টাই কিনতে হবে গাইজ, আমি টাই কিনি নাই এখনো।
আমার সাথে আছে সানজিদা স্নিগ্ধা, এন্ড এখানে আছে আমার খালাতো বোন।
সানজিদা এন্ড এছাড়াও বড় মা আসছে, আমরা তিনজন আসছি।
হ্যাঁ, সো ওরা তিনজন আসছে আমার শ্বশুর বাড়িতে। আর এখন হচ্ছে কি আমি যাব রেডি হইতে, যেখানে রেডি হইতে যাবো এখানে অন্তরাপু আছে। সো আজকে আমাদের Reception অলরেডি সে লেট করে ফেলেছে অ্যাজ
না
আমি লেট
অলওয়েজ।
মামা না, মামার
করছি গাইজ আমার ব্লগ নেওয়ার জন্য, আপনাদেরকে ব্লগ দেওয়ার জন্য আমি লেট করে ফেলছি। আসলে বিষয়টা আমি লেট করে নেই আর কি, আমার ব্লগ নিতেছে অন্যজন, তো ক্যামেরাম্যান লেট করছে, অনেক হ্যাসেল হয়ে গেছে আজকে।
ক্যামেরাম্যান লেট।
আচ্ছা যাই হোক, আমাদের অনেক
প্রায় আধা ঘন্টার মতন প্রায় ওর সাথে আমার চিল্লাচিল্লি হয়েছে আজকে।
আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে, আর রিসেপশনের টাইমও বেশি দূর নাই, তাড়াতাড়ি রেডি হইতে হবে যেহেতু সব গেস্ট আসবে। তো বেশি কথা না বলে ডিরেক্ট
আর গাইজ আমি এখনো ফুললি রেডি হই নাই, আমার রেডি হওয়া এখনো বাকি আছে।
ফুল লুকটা আমরা ডিরেক্ট ভেন্যুতে দেখাবো ওনার আমার। আপাতত হচ্ছে আমি সেলুনে যে মেকআপের
মেকআপে ছিল
ও হচ্ছে এখন মেকআপ করবে, ওকে নিয়ে যাচ্ছি guys, so stay Tune.
let's go. আর এখন হচ্ছে আমরা চারজন যাচ্ছি, সানজিদা অন্য একটা সেলুনে যাচ্ছে, সানজিদার সুলতানা, আর আমাকে তালহা ড্রপ করে দিবে।
ওইখানে শুধু আমরা তিনজন না, এখানে আম্মু, রুমি খালামণি, নানু আছে।
ওয়াও, ওকে, আজকে সবার সাথে দেখা হবে বিয়ের পরে।
ইয়ে
আমি বউ, আমার জানি কেমন কেমন লাগতেছে, আমি বিয়ে হয়ে গেছে, ম্যারিড, ও মাই গড। সেখানে হচ্ছে আমার মেকওভার হাফ ডান, আর আমি ওর সাথে দেখা করতে আসলাম because O ready হয়ে এখানে আমার জন্য ওয়েট করতেছে। কেমন লাগতেছে ও ওয়াইফের জন্য ওয়েট করতে?
আরে এটা তো মাত্র শুরু, বিয়ে হয়েছে কালকে, আজকে ওয়েট করবো না, স্বাভাবিক।
হ্যাঁ এটাই। হুম, আর আমরা এখান থেকে একসাথে যাবো। সো একটু ওয়েট করো, আমার মেকআপ অলমোস্ট ডান, আর বিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে। ওকে
যাই হোক, তুমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, সবাই চলে গেছে।
ওকে ঠিক আছে। অ্যান্ড গাইস, সেলুনটা এত বেশি সুন্দর, মানে বলার বাহিরে, জাস্ট বলার বাহিরে অনেক বেশি সুন্দর। আমার কাছে এত ভালো লাগছে, আর আমি তো ভুলভুলাইয়ের মতো হারাই যেতেছি। সো এটা হচ্ছে আনমনাপুর মেকআপ রুম, অ্যান্ড আজকে আমি হচ্ছে আনমনাপুর থেকেই আমার রিসেপশনের মেকআপটা করতেছি। সো দেখা যাক লুকটা কেমন হয়। সো এভরিওয়ান, আমি আমার রিসেপশনের লুক নিয়ে চলে আসছি। অন্তরাপু, মেকওভারটা দেখে বলো কেমন লাগতেছে।
আমার তো মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
আপনাদেরকে একটু পরেই ফাইনাল লুকটা দেখাবো শাড়ি পরে এসে, ওকে? আর এখানে আপু রেডি হচ্ছে, আপু এখানে চলে আসছে because because আপুর এখন হাফ মেকআপ হয়েছে, সো that's why.
আমাকে এখন ভূতের মতো লাগছে, তাই মোবাইল রেখে রাখছি।
হচ্ছে আমাদের বাসা থেকে যে জুয়েলারিগুলো আসছে ওগুলো পরবো। এটা হচ্ছে আম্মু আব্বু দিয়েছিল, আর এটা অন্তরাপু দিছে, আর নিচেরটা তো আমার শ্বশুরবাড়ি থেকে, তো নিচেরটাও পরবো, প্লাস এই টোটাল আজকে তিনটা। সো এভরিওয়ান, ফাইনালি আমি আমার রিসেপশনের জন্য রেডি। অ্যান্ড আজকের মেকওভারটা আমি নিয়েছি হচ্ছে আনমন্স মেকওভার থেকে। সো আমি সাইডে হচ্ছে গিয়ে তাদের পেজের লিঙ্ক দিয়ে দিও, তোমরা যদি চাও রেডি হতে পারো। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে অন্তরাপু রেডি হচ্ছে, বাট আপুর একটু লেট হবে, তাই আমি চলে যাচ্ছি।
আচ্ছা ওইটা না কথা, তোমার কেমন লাগছে বলো? আনমন্স তো আমার ফেভারিট।
হ্যাঁ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড মেকওভারটা অনেক বেশি সুন্দর হয়েছে।
আমি এখান থেকে আমার তিনটা লুক নিয়েছি। আমি কিন্তু আমার বিয়ের মেকআপ এখান থেকে নিব জানো, সবগুলা।
হ্যাঁ জানি আমি, আপু হচ্ছে আনমন আপুর মেকআপের ফ্যান এক কথায়।
আমি আমি ফ্যান। হ্যাঁ
হ্যাঁ, সো ঠিক আছে, তাহলে তোমরা আসো, আমি চলে যাই। হ্যাঁ, আমার লেট হচ্ছে।
হ্যাঁ, যাও, সাবধানে যাও, আর দেখো ডাকাত যাতে না ধরে।
ওকে। হ্যাঁ ভাই, আজকে তো একদম দেখতেই পারতেছেন, তোমাদেরকে ফুল ডিটেলসটা আমি একটু পরে দেখাচ্ছি। অ্যান্ড এইখানে অ্যান্ড এখানে হচ্ছে সানজিদাও চলে আসছে।
আপনাদের জন্য।
সানজিদা আর আমার খালাতো বোন, ওরা হচ্ছে কি অন্তরাপুর সাথে আসবে। আমাকে কেমন লাগতেছে বলো?
মাশাআল্লাহ অনেক সুন্দর পুরা না, আজকে মনে হচ্ছে যে না একটা বউ, কালকেও লাগছে বাট আজকে আরো বেশি সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ, আজকে একদম নতুন বোনা। আমার লুকটা একটু দেখাও তো সানজিদা, নাও।
হ্যাঁ, কারণ পুরাটার পুরাটা হচ্ছে গোল্ড দিয়ে একদম জাস্ট লুক।
তো যাই হোক, এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে কি আমার মেহেন্দির লুকে সারারা পরেছি, আমার হলুদে হচ্ছে কি আমি লেহেঙ্গা পরেছি, বিয়েতে টেল গাউন পরেছি অ্যান্ড রিসেপশনে শাড়ি পরেছি। একদম পারফেক্ট কমপ্লিট। আপনারা সবাই বলতেছিলেন শাড়ি পরলে ভালো হইতো, আমি কিন্তু রিসেপশনের জন্য শাড়ি প্ল্যান করে রেখেছিলাম পিঙ্ক কালার। তো যাই হোক, লেট হয়ে যাচ্ছে, গাইস, পেমেন্টে দেখা
ভাবিরও সুন্দর লাগতেছে।
Thank you.
এই বাবু পিছাও তো, বাবু এই পিছাও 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 পিছাও। ভাইয়া ফিলিংস বলেন, কেমন লাগতেছে?
জায়গা আমরা তো মেহমান আছি, জন্য কোনো ফিলিংস নেই।
এখনো কেউ আসেনি না?
একটু অ্যাডজাস্ট টাইম লাগবে, আমাদের দিকে তো এখনো আসে নাই, সবাই আসতেছে, আমরাও
ও আচ্ছা, সমস্যা।
So everyone, যেহেতু Reception আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, তো গেস্টরা অনেক বেশি আর সবার সাথে ছবি তোলা লাগতেছে, তাই কিছু বলতে পারতেছি না, করতেও পারতেছি না, খালি পোজ দিচ্ছি। এরপর দেখা হবে। তো এখানে হচ্ছে অনেক বেশি মানুষ ছিল, এত সময় তাদেরকে সময় দিলাম। এখন আমার ফ্যামিলি মেম্বাররা চলে আসে দেখতে পারতেছি, তাই এখন তাদের কাছে যাব। এখানে সানজিদার সাথে তো অলরেডি আমার দেখা হয়ে গেছে সেলুনে। আর এই হচ্ছে রুমি আপু, ফিরোজ ভাইয়া,
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে মাম্মি চলে আসছে। এত লেট করলা কেন? আজকে অনেক বেশি লেট করছো। এজন্য আসা নাই।
আর এই হচ্ছে বড়াপু, বড়াপুকে কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, এটা সত্যি কথা। হ্যাঁ সরো। আর এই হচ্ছে আমার আম্মু, শাশুড়ি আম্মু আর কি। আজকে আম্মু আর আমার একদম ম্যাচিং ম্যাচিং, মানে কাইন্ড অফ টুইনিং। কেমন লাগতেছে আমাদের সবাই জানাবেন। আম্মুকে খুব সুন্দর লাগতেছে, মাকেও খুব সুন্দর লাগতেছে।
এই হচ্ছে আমার শাশুড়ি আম্মা।
এখানে অন্তরাপু চলে আসছে।
আর আজকে ইতিকে অনেক বেশি সুন্দর লাগতেছে এই রিসেপশনের লুকে।
Thank you so much. আজকে আপু শাড়ি পরছে, আজকে সবাই কম বেশি শাড়ি। আর
আজকে আমার মনে হইতেছে ইতিকে পিঙ্ক কালার অনেক বেশি স্যুট করে, আমার সবসময় যেটা মনে হয়। আজকে দেখেও তো অনেক সুন্দর লাগতেছে।
thank you so much.
wow,
আমি চেষ্টা করছি একটা খুব সুন্দর দেশি লুক নেওয়ার জন্য, সো that's why হচ্ছে গিয়ে এই শাড়িটা পরা।
হ্যাঁ এটা হয়েছেও। আর এই শাড়িটা কে চুজ করে দিছিল? মানে আমি আর ইতি চুজ করছি, আর বাকি কেউ
আমারও আমারও ইচ্ছে ছিল এই টাইপের থিমের মধ্যে সিম্পল শাড়ি নিব। আমার কথা আমার অত গর্জিয়াস নেওয়া লাগবে না, সো that's আমি একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কিউট।
বাট সুন্দর লাগছে।
Thank you, তোমাকেও অনেক সুন্দর লাগতেছে। আপুর শাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
আপু যখন এটা কিনেছে তখন আমি সাথে ছিলাম, আর আমারটা কেনার সময় আপু ছিল।
রাইট। আচ্ছা, তালহা আর ইতির কাছে আমার কোয়েশ্চেন, তোমাদের ম্যারিড লাইফ কেমন যাচ্ছে?
আ মাত্র তো একদিন হলো আমরা
কালকেই তো আমরা বিয়ে করলাম।
তাদের কিন্তু নয়া নয়া বিয়ে হইছে, কিছু টের পাও নাই?
তার মানে তোমরা এখন না,
না না আমরা কিচ্ছু টের পাই না।
আচ্ছা সমস্যা নেই, মেরে
কেন নতুন বিয়ে হলে কি কিছু টের পাইতে হয়?
মানে নতুন সংসার, নতুন কেন সংসার জীবনের একটা আছে না অন্যরকম ডিফারেন্স, ওটা জিজ্ঞেস
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাত দিন পরে জিজ্ঞেস করবো।
ওকে,
ওকে, সাত দিনের মধ্যে মারামারি লাগবে ওরা দুজন।
না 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 গাইজ, এরকম দোয়া করবেন না, আমাদের জন্য ভালো
না,
আরে না একদমই।
দোয়া করবেন।
এখানে হচ্ছে এখন আমরা চার বোন মিলে পিকচার করতেছি। আর আমরা যেহেতু আমার নিউ ম্যারিড, তাই আমার সাথে সবাই পিকচার
আচ্ছা ইতি তোমাকে কিন্তু আজকে আমরা নিয়ে যাবো। হ্যাঁ আজকে যেতে হবে।
কেন?
না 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 যাবো না।
কালকে কালকে তুমি বলছিলা যাবা, একদিনে পর পর হয়ে গেল।
দেখছেন গাইজ, গাইজ বলতেছি কি যে তুমি কি যাবা না, আমাকে রেখে ওকে নিয়ে যাবে, মানে এরকম একটা পরিস্থিতি, কিন্তু এরকম
আচ্ছা যাবো।
কালকেও কিন্তু ইতি বলছিল যে যাবে, আজকে কিছুই বলতে।
পরিস্থিতি হতে দিব না। কালকে ইনশাল্লাহ আমরা দুইজন মিলে শ্বশুর বাসায় যাব।
আর গাইজ দেখো এখানে আমার বোন।
তোমার কপাল ভালো, পরে একবার দেখলি না।
গাইজ আমি বলি দেখেন আজকে বড়াপু কত গর্জিয়াস করে রেডি হয়ে আসছে। ও কি সুন্দর গোল্ড পরেছে।
এটা দাও আমাকে, এটা একটু দাও।
নো it's মাইন. তাহলে তোমার এটা দাও।
না না এটা দিয়ে দাও।
আর বড়াপুকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
Thank you.
তুমি আপুকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তুমি তো মানে বড়াপুকে একটু বেশি সুন্দর লাগতেছে, কারণ বড়াপুকে অন্যান্য সময় একটু পচা লাগে।
ও একটু গোল করছি
গাইজ আমাকে কেমন লাগতেছে এটা কেউ বলে না।
এই আমি বলছি ভালো লাগতেছে।
এই আমার কিন্তু এটা সুন্দর লাগে। আমি বলি গাইজ,
হ্যাঁ
গাইজ কি দেখছে, এই যে কালকে দিছে না, এটা দেখতেছে, এই যে কালকে আমাকে রিংও দেওয়া হয়েছে।
আর এই যে ঘড়িটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
আর এই ঘড়িটা আমাকে ফিরোজ ভাইয়া দিছে। ফিরোজ ভাইকে ফিরোজ ভাইকে এই নিয়ে তিনবার তিনবার আমি thank you বলছি আমার ব্লগে।
হ্যাঁ সুন্দর লাগতেছে।
আবার ফিরোজ ভাই আসছে, তারপরে thank you বলছি।
ম্যাচিং হয়েছে।
আর এই ঘড়িটা আজকে আমি পরছি কজ ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে গাইজ।
আর ইতি আলাদা সুন্দর হয়েছে।
thank you. Guys আরেকটা কথা বলি, আজকে আমার সব বোনদেরকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আজকে আমরা সবাই শাড়ি পরছি, কাকে বেশি সুন্দর লাগতেছে?
আমার বউকে
এখন আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করবো, এখন তো আমার জামাই বলি, তো আমাকে ওয়াইফ আর আমি ওকে হাজবেন্ড বলি, কেমন জানি লাগে। যাই হোক, তো তুমি বলো আজকে আমাকে কেমন লাগতেছে এই লুকটাতে? আমরা অনেক তাড়াহুড়ার মধ্যে আসছি আসার সময়, because আমরা অনেক লেট হয়ে গেছিলাম, তাই ওকে জিজ্ঞাসা করতে পারিনি।
তোমাকে প্রিন্সেসের মতন লাগতেছে, as like my queen.
Thank you. R
ওইটা বলো, নতুন বউর যে গ্লোটা, গ্লোটা যে লাগতেছে ওটা বলো না কেন?
ওর গ্লো তো মারাত্মক লাগতেছে। ও যখন সাজ হয়েছে তখন আমি মানে লিটারেলি তাকাই ছিলাম কতক্ষণ, আধা ঘন্টার মতন আমি জাস্ট তাকাই ছিলাম।
আর আমি বলি গাইস, ও তখনই আমাকে বলছে যে অনেক বেশি সুন্দর লাগছে। Thank you, তোমাকেও অনেক বেশি সুন্দর লাগছে, হ্যান্ডসাম লাগতেছে এই কোটটাতে। তুমিও হ্যান্ডসাম, প্লাস তোমার আউটফিটটাও খুব সুন্দর হয়েছে।
Thank you
আর আমি যেহেতু নতুন বউ, তাই আজকে একটু বেশি করে গোল্ড পরে আসি, যাতে দেখতে আরো বেশি একদম নতুন বউয়ের মতো লাগে। তো এইটা কিন্তু আমাকে অন্তরাপু কালকে গিফট করেছে, ওইটা পরেছি। আর এটা হচ্ছে,
guys, নতুন নতুন স্বর্ণ পরে একদম টাটকা টাটকা লাগতেছে ওকে।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আব্বু আম্মু যেটা দিছে, যে সেটটা, এই যে ইয়াররিং, ওইটারই। এটা রাকিব ভাই দিয়েছে, এইটা হচ্ছে কি তালহা দিছে এঙ্গেজমেন্টে, আর এটা আমার নানু দিছে এই রিংটা, আর এটা রুমি আপু দিছে, এটা বড়াপু দিছে, এইটাও তালহা দিছে আমার বার্থডেতে। এটা শ্বশুর বাড়ি থেকে, এটা শ্বশুর বাড়ি থেকে। সেখানে হচ্ছে আমার মেজো দুলাভাই চলে আসছে।
হুম,
আপনি তো সেই এক ধরনের গেট আপ দিছে।
ভাইয়া কিন্তু অনেক হ্যান্ডসাম, ভাইয়াকে সবসময় সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় সেই স্পেশাল স্পেশাল লুক নেয়, সারপ্রাইজ।
আরে ভাই তার ছোট বোনের বিয়ে বলে কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এঙ্গেজমেন্ট নিছিল না?
হ্যাঁ।
ভাইয়াকে কিন্তু সবসময় সুন্দর লাগে।
এভরিওয়ান, সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে আমরাই বাকি আছি। এখানে আমার ফ্যামিলি মেম্বার সবাই খাওয়া দাওয়া করতে বসছে। এখানে হচ্ছে আমার খালা মামা সবাই আছে। এখন হচ্ছে আমরা খাবো। তাহলে আমার যেহেতু ফেক নেলস লাগানো, আমাকে খাওয়াই দিতেছে। হুম, অনেক মজার খাবার, thank you. এখানে আমার সাথে সায়রা বসে আছে, আর এখানে আর এখানে আমার সোসা বোন ভাগ্নি সবাই খাইতেছে। আমরা হচ্ছে গিয়ে আমার খাওয়া শেষ, কিছুই খাইতে পারিনি because যাই না। আর এখানে আমার জামাই খাচ্ছে, সবাই খাচ্ছে এখানে।
আচ্ছা, ওকে একটু আগে আমি বউ বলছি জন্য আমার মা আমাকে একটু বললো খ্যাত খ্যাত নাকি, এর জন্য ইতি কিন্তু আমাকে জামাই বলছে, হ্যাঁ, তালহা না বলে।
হ্যাঁ, এর জন্যই তো আমি তোমাকে বললাম।
তো যাই হোক, আমি আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, ও নর্মালি বলছে, তাই আমি আপনাদের ভাইঙ্গা বুঝাই দিছি। তো গাইস, খাবারটা খুবই মজা হয়েছে, আমি খাচ্ছি এখন।
অন্তর আপু কিছু বলবেন?
খিদা, অনেক খিদা ছিল।
আমি বলি অন্তরাপুর আজকে মন ভালো না, কারণ ওর হাজবেন্ড আসে না।
আসলে রিজন আছে, মেনলি হচ্ছে আমার খালা শাশুড়ি মারা গেছে, তো এই জন্য আসতে পারে না। ওর আসার অনেক ইচ্ছা ছিল।
হ্যাঁ, সো অনেকেই হচ্ছে কি থিঙ্ক করবেন যে রাকিব ভাই কেন আমাদের রিসেপশনে আসে নাই বা রাকিব ভাইয়ের ফ্যামিলি মেম্বার্সরা। সো রাকিব ভাইয়ের খালা মারা গেছে, যার জন্য কিনা তারা আমাদের রিসেপশনে আসতে পারে। সো I think আমরা সবাই বুঝতে পারব।
আমিও মানে প্রথম প্রথম বুঝতেছিলাম না যে কেন আসেনি বা কি হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে এখন জানতে পারলাম।
গাইস, বেজে গেছে বারোটা বত্রিশ, কিন্তু দেখেন এইদিকে জামাইয়ের বউর শুট এখনো শেষই হয় না।
আজকে শেষ হবে না, চলো আমরা বাসায় চলে যাই।
এইদিকে সব মানুষ চলে গেছে, দেখেন ওদিকে সবকিছু চলে গেছে, কিন্তু এখনো তাদের শুট শেষ।
চলো আমরা চলে যাই, ওরা থাকুক, ওরা শুট করুক। চলো আমরা চলে জায়গা থাকুক, টাটা।
আসলে চলো, অনেক দেরি হয়ে যেতে, চলে যাও।
আজকের মতো আমরা এখন এখান থেকে চলে যাব। সবাই চলে গেছে, একটু দেখান ভেনিউর অবস্থা। সরি, পুরো ভেনিউ ফাঁকা, আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে। সো এখন আমরাও চলে যাব বাসায়। চলো ব্লগটা এন্ডিং দিব।
বাসায় যেয়ে দেন দেখা হচ্ছে, এন্ডিং দিব।
এভরিওয়ান, আমরা এখন বের হয়ে পড়েছি, চলে যাব। নিচে আমাদের গাড়ি চলে আসছে। আর এখানে সে আমার ওনাকে ধরছে, মাশাআল্লাহ সবসময় এরকম থাকলেই হয়।
যা তোরা
এখানে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্সরা। ওকে, কালকে দেখা হচ্ছে, বাসায় যে প্রস্তুতি নাও, ঠিক আছে আম্মু? যাও তাইলে, সাবধানে যেও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই
আমি সব সাবধানে রাখছি।
ওকে, বাই বাই, কালকে দেখা হচ্ছে।
টাটা।
এই কালকে দেখা হচ্ছে, tata. Okay, bye bye bye. চলো বাই দিও না, তোমরা আমাদের সাথে যাবে, আসো। সো এভরিওয়ান, বাসায় চলে এসেছি অ্যান্ড নেক্সট vlog হচ্ছে গিয়ে কি করব তোমরা অবশ্যই জানাবা। অনেকেই দেখলাম আমার গোল্ড নিয়ে অনেক কোয়েশ্চেন নানান ধরনের, যে কি কি পরছি বা কি কি গিফট পাইছি। সো ভাবতেছি নেক্সট vlog থাকবে হচ্ছে বিয়েতে কি কি গিফট পেলাম, অ্যান্ড এরপরে হচ্ছে আমাদের বাসায়ও যেতে হবে। সো ইয়া, আজকের রিসেপশন আর ব্লগটি ছিল এই পর্যন্তই। টু বি ভেরি অনেস্ট, রিসেপশনে তেমন কিছুই দেখাতে পারিনি because আমরা অনেক বেশি লেটে গেছিলাম ভেন্যুতে, তারা একটু লেট করছিল, সো এর জন্য কোনো কিছু তোমাদেরকে ভাবে দেখাতে পারিনি। আর এখন ক্যামেরাম্যান হচ্ছে আমার হাজব্যান্ড। সো যাই হোক, এখন বাসায় চলে আসছি, ফ্রেশও হয়ে পড়েছি, এখন হচ্ছে ঘুমায় পড়বো। সো আজকের ব্লগটা এখনই শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you, keep loving, keep supporting.
আল্লাহ হাফেজ everyone.
সবাই এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আর অবশ্যই মাশাআল্লাহ বলবো আমাদেরকে দেখে। বাই।